এটা কাতল খাবার নিয়ে আসো নিয়ে
এটা কাতল, এটা এটা কোথাকার কাতল? এটা
এটা মুরাদপুর মাছ, তেলায় তেল রক্ত দেখাবো।
এটা কি? ওটা কি?
এটা কাতল।
আর এটা রুই।
এটা রুই, এটা একটা রুই, একটা কাতল।
দর্শক, আজকে কিন্তু একটা রুই আর একটা কাতল মাছ নেওয়া হয়েছে। এই কাতল মাছটা কাটা হয়েছে। এই কাতল মাছটার ওজন কতখানি ছিল চাচা?
একসঙ্গে এবারে দিছি।
হ্যাঁ,
এবারে ওজন দিছি।
এভারেজ কত?
দুই এক কেজি, এক কেজি তিন কেজি নয়শো।
তিন কেজি নয়শো দুইটা।
হ্যাঁ।
এই যে কাতল মাছটা কাটা হচ্ছে দর্শক।
মান সম্মান খাবি নাকি? মান সম্মান খাবি আমার? হাজার হলে তোর মামা।
এটা কত করে? এটা কাতল এটা কোথাকার? এটা কাতলটা আর বোয়ালটা এটা কত করে? এক হাজার। ওটা তো কাতলটা এটা পাঁচশো করে লোকাল মাছ কাতল। দর্শক দেখেন বিশাল সাইজের মাছ। এই সর্বনাশ। দিনাজপুর রেল বাজার হাটে।
টাকা দিব না তাহলে তো তোমাকে।